Welcome to my YouTube channel Online Suraj Sharma. বন্ধুরা, আজকে আপনাদের একদমই দেরি করাবো না, কারণ ভিডিওটা একটু বড় হতে চলেছে। কারণ আজকে SC ST OBC যে অ্যাপ্লিকেশানটা, মানে যারা নতুন দেখবেন নাইন ক্লাসে অ্যাপ্লাই করে বিশেষ করে, আমি আজকে নতুন অ্যাপ্লিকেশানটা খুব ভালো করে দেখাবো আপনাদেরকে একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত। কারণ এটা দু হাজার চব্বিশ সাল, এই দু হাজার চব্বিশ সালে অনেকটা সিস্টেম পাল্টেছে। ফিঙ্গারপ্রিন্ট মানে হাতের ছাপ দিয়ে আপনার অ্যাপ্লিকেশানটাকে চালু করতে হবে, এমনই একটা সিস্টেম। তো পুরো প্রসেসটা একদম ভালো করে দেখবেন, একদম স্কিপ করবেন না, নাহলে বুঝতে পারবেন না। আর এতে দেখবেন অ্যাপ্লিকেশান করার সময় যদি মিস্টেক হয় তো আপনার দেখবেন ওটা কারেকশান করার অপশান নেই, আপনাকে সমস্যার সম্মুখীন হতে হবে। তো যাতে না আপনাকে সমস্যার সম্মুখীন হতে হয়, তো আমার ভিডিওটা একদম ভালো করে পুরো একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, একদম স্কিপ করবেন না। একবার তো দেখতে হবে কষ্ট করে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন যাতে তারাও নির্ভুলভাবে এই অ্যাপ্লিকেশানটা করতে পারে। আর যদি নতুন হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে এরকমই ভালো ভালো ভিডিও আপনার জন্য আনতে থাকি। তো দেখুন, বেশি দেরি না করে চালু করা যাক। এই সাইটটা খুলতে গেলে আপনাকে গুগলে যে লিখতে হবে oasis dot gov dot in, দিয়ে রেজিস্ট্রেশন অপশানে আপনাকে ক্লিক করতে হবে। দিয়ে তারপরে আপনার স্কুল যে জেলায় অবস্থিত সেই স্কুলের জেলাটা ক্লিক করে সাবমিট করতে হবে। তারপরে এখানে এরকম সাবমিট করতে হবে। দিয়ে কাস্ট সার্টিফিকেট নাম্বারটা লিখতে হবে। আপনার যে শিডিউল কাস্ট বা এসসি এসটি যা আছেন আপনি সেই শিডিউল কাস্ট কাস্ট সার্টিফিকেট দেখে পুরো সার্টিফিকেট নাম্বারটা লিখতে হবে। ডান দিকে দেখবেন ইস্যু ডেট থাকে, ওই ইস্যু ডেটটা ভালো করে দেখে দেখে লিখে দেবেন। ক্যাপচা কোডটা দেখে দেখে লিখবেন। দেখুন ভালো করে দেখে দেখে ক্যাপচা কোডটা লিখে সাবমিট করবেন। সাবমিট করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার পুরো ডিটেলস চলে আসবে, মানে আপনার নাম, কাস্ট সার্টিফিকেট, ইস্যু ডেট, কোথা থেকে ইস্যু হয়েছে, এসডিও, সেটা চলে আসবে। আর এখানে দেখুন আধার নাম্বার এন্ট্রি করতে বলছে, তো আপনার বারো সংখ্যার আধার নাম্বারটা দুবার লিখতে হবে, উপরে একবার লিখবেন, নিচে একবার লিখবেন, সেম টু সেম লিখবেন। লেখার পরে দেখুন নিচে গেট ফিঙ্গারপ্রিন্ট, এইখানেই হাতের ছাপের অপশানটা দিয়ে আরম্ভ করা হচ্ছে। তো এখানে ক্লিক করলে দেখবেন লাইটটা জ্বলে উঠবে, যেই লাইটটা আপনার মেশিনে লাগানো আছে। তো দেখবেন এইটাকে আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিতে হবে, মানে যার অ্যাপ্লিকেশানটা হচ্ছে তার অ্যাপ্লিকেশান হাতের ছাপ দিতে হবে। অনেকবার এটা not detected দেখাতে পারে, হাতের ছাপ নাও মিলতে পারে, তো আপনাকে দুবার পাঁচবার দশবার ট্রাই করে দেখে নিতে হবে। দিয়ে হাতের ছাপ মিলে গেলেই দেখবেন এটা সাকসেসফুল দেখাবে, ক্যাপচা সাকসেস দেখাবে। হাতের ছাপ মিলে গেলেই ক্যাপচা সাকসেস দেখাবে। দিয়ে তারপরে দেখবেন আপনার ডিটেলস, দেখুন ফিঙ্গার ক্যাপচা সাকসেসফুল দেখাচ্ছে, ওকে হয়ে গেল। দিয়ে দেখুন এই দুটো অপশানে টিক মারতে হবে, নিচে ক্যাপচা কোডটাকে দেখে দেখে লিখতে হবে। ক্যাপচা কোডটা দেখে দেখে লিখে প্রসেস অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখবেন আপনার কাছে আপনার আধার কার্ডের যে ডিটেলসটা পুরোটাই চলে আসবে। আগের উপরে কাস্ট সার্টিফিকেট ডিটেলসটা আর আধার কার্ডের ডিটেলসটা পুরোটা ম্যাচ করতে হবে, মানে নামটা অন্তত ভালো করে মিলতে হবে। নামটা যদি ম্যাচ করে যায় তাহলে আপনার অ্যাপ্লিকেশানটা হয়ে যাবে। যাদের নাম ভুল আছে তাদের নাম অবশ্যই কারেকশান করাতে হবে। দিয়ে এখানে দুটো টিক মেরে ক্যাপচা কোডটা দিয়ে প্রসেস করতে হবে। বাঁ দিকে যে দুটো টিক আছে টিকটা মেরে দিলাম। ক্যাপচা কোডটা যদি বুঝতে না পারেন তো ওখানে চেঞ্জ করে নেবেন।
ক্যাপচা কোডটা ভালো করে দেখে দেখে লেখার পরে প্রসেস অপশানটায় ক্লিক করতে হবে। দিয়ে দেখবেন রেজিস্ট্রেশন করার যে ফর্মটা সেটা খুলে আসবে। তারপরে দেখবেন জন্ম সার্টিফিকেটে যে আপনার বাবার নামটা লেখা আছে সেটা দেখে দেখে এখানে আপনার বাবার নামটা লিখতে হবে। বাবার নামটা লেখা হয়ে যাওয়ার পরে নিচে দেখুন জন্ম তারিখটা অটোমেটিক আধার কার্ডে চলে এসছে। কাস্টটা দেখে দেখে লিখে দেবেন, যেটা আপনার কাস্ট সার্টিফিকেট আছে বাগদি বাউরি, এখানে রেগুলার ফুল টাইম হবে। তারপর দেখুন এখানে জিজ্ঞাসা করছে যে আপনি লাস্ট ক্লাস পাস করেছেন, তো অবশ্যই এটা ইয়েস করতে হবে, নো করলে হবে না। আমি দেখুন নো করে আপনাকে দেখাচ্ছি যে লাস্ট ক্লাস আপনি এইট পাস করেছেন, তেইশ সালে পাস করেছেন। তো দেখুন এখানে এটা নো করেছে বলে এই অপশানটা খুলছে না, তো আপনাকে বাধ্য হয়ে ওই মানে লাস্ট ক্লাস পাস করেছেন সেটা তো আপনাকে পাস করেছেন, সেটাকে ইয়েস করতে হবে। ঠিক আছে বন্ধুরা, এই দেখুন ইয়েস করে দিচ্ছি, তারপরে এই অপশানটা খুলছে। তো আপনাকে ওটা অবশ্যই ইয়েস করতেই হবে। Last class pass eight class ঠিক আছে, ইয়ার অফ পাসিং দু হাজার তেইশ হবে, খেয়াল রাখবেন, চব্বিশ লিখবেন না। দিয়ে এটা দেখুন ক্যাপচা কোডটা লিখে বাঁ দিকে চারটে টিক আছে, চারটে টিক মারতে হবে। অ্যানুয়াল ইনকাম যেটা লিখবেন সঠিক সব জায়গায় সমান লিখবেন। অ্যানুয়াল ইনকাম যদি এখানে আপনি ষাট হাজার লিখবেন তো আপনার যেখানে চেয়ারম্যানের সই বা যেখানে সই করাতে যাবেন পঞ্চায়েত সেখানে সঠিক লিখবেন। দেখুন আপনার ইনস্টিটিউটটা এখানে দেখাবে। দেখুন আপনার স্কুলটা কোন জেলায় অবস্থিত সেই জেলাটা এখান থেকে চলে আসবে, হুগলি জেলা করা ছিল। তারপরে দেখুন আপনার স্কুলটা ব্লক না মিউনিসিপ্যালিটি সিলেক্ট করে নেবেন, ইনস্টিটিউটের নামটা দেখাবে, ওখানে নামটা সিলেক্ট করতে হবে। যেই মোবাইল নাম্বারটা আধার কার্ডে দেওয়া আছে সেই নাম্বারটা এখানে দেওয়াটাই ভালো আমার আইডিয়া মতো। আদার্স মোবাইল নাম্বার দিতে পারেন, অসুবিধা কিছু নেই। এখানে যে পাসওয়ার্ডটা বানাতে বলছে সেই পাসওয়ার্ডের ডেমো আপনাকে আমি বাঁ দিকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা দেখে দেখে ডেমো ওয়াইজ আপনারা এখানে তৈরি করে নেবেন। দিয়ে হয়ে গেলে দিয়ে ভালো করে চেক করে নেবেন, দিয়ে সাবমিট অপশানে ক্লিক করে ওকে করে দেবেন। দেখবেন ওকে করার সঙ্গে সঙ্গে দেখবেন রেজিস্ট্রেশন সাকসেসফুল দেখাবে, নিচে একটা প্রিন্ট আউট দেখাবে, সেটা ডাউনলোড অপশানে ক্লিক করে আপনাকে রেজিস্ট্রেশনের প্রিন্ট আউটটা নিয়ে নিতে হবে। পরে দেখবেন সেকেন্ড ধাপটা করতে গেলে এখানে যে অ্যাপ্লিকেশান আইডি বা ইউজার নেম আছে সেইটা লাগবে এবং যে পাসওয়ার্ডটা আপনি বানিয়েছিলেন সেটা নিয়ে আপনাকে লগ ইন করতে হবে। দেখুন সেকেন্ড ধাপটা দেখুন। আর একটা ইম্পর্টেন্ট যে কথাটা, সেকেন্ড ধাপটা করতে গেলে তার আগে আপনাদেরকে যে ইনকাম সার্টিফিকেটটা যেটা এসডিও কিংবা বিডিও যার যেখান থেকে পাওয়া যায় সেটা ওটা আপনাকে প্রিন্ট আউট করে ওটা স্ক্যান কপি জেপিজি আকারে আপনাকে কম্পিউটারে কিংবা মোবাইলে রেডি রাখতে হবে। কারণ সেকেন্ড ধাপটা করতে গেলে আগে আপনার ওইটা লাগবে, স্ক্যান কপিটা লাগবে, না হলে সেকেন্ড ধাপটা করার সময় যদি আপনারা স্ক্যান করে রেডি না থাকেন তো আপনার কাজটা কমপ্লিটই হবে না। তো আপনাকে অবশ্যই ওটা রেডি রাখতে হবে। সেকেন্ড ধাপটা করতে গেলে আবার ওয়েবসাইটে এসে রেজিস্টার লগ ইন অপশানটায় ক্লিক করতে হবে, দিয়ে জেলাটা সিলেক্ট করে ওকে মারতে হবে। দিয়ে দেখবেন এখানে আইডি পাসওয়ার্ড চাইবে, তো আপনার কাছে রেজিস্ট্রেশন করার যে আইডি পাসওয়ার্ডটা পেয়েছেন সেটা ভালো করে এখানে লিখতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার মানে ইউজার আইডি মানে ইউজার নেম যাকে বলে, সেই ইউজার আইডিটা লিখবেন, যে পাসওয়ার্ডটা তখন বানিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা লিখে দেবেন।
পাসওয়ার্ডটা ঠিকঠাকভাবে লেখার পরে ক্যাপচা কোডটা দেখে দেখে লিখে লগ ইন অপশানে ক্লিক করবেন। দিয়ে দেখবেন আপনার কাছে প্রথমেই পাসওয়ার্ড চেঞ্জ করার অপশান আসবে। তো প্রথমে অবশ্যই আপনাকে যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেটা আর একবার চেঞ্জ করতে হবে, মানে ওই পাসওয়ার্ডটা একটু এদিক ওদিক করে আবার একবার লিখে দেবেন। ডেমো আপনাকে আমি দিয়ে দিচ্ছি। এদিক ওদিক চেঞ্জ করে লিখে দেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করবেন, দিয়ে ওটা আবার লগ আউট হয়ে যাবে হিসেব মতো। দিয়ে আবার আপনাকে আবার লগ ইন করতে হবে। দেখুন বন্ধুরা, লগ আউট হয়ে যাওয়ার পরে আবার সেই রেজিস্টার লগ ইন যে অপশানটা আছে সেখানটা ক্লিক করে জেলা সিলেক্ট করে সাবমিট করবেন। দিয়ে আবার দেখবেন লগ ইন অপশানটা খুলবে। লগ ইন অপশানটা খুলে যে নতুন পাসওয়ার্ডটা আবার আপনি বানিয়েছেন সেই ইউজার আইডিটা আগেরটা দিবেন, পাসওয়ার্ডটা নতুনটা দেবেন যেটা এইমাত্র বানালেন। দিয়ে ক্যাপচা কোডটা নিচে দেখে দেখে লেখার পরে লগ ইন অপশানে ক্লিক করবেন। দিয়ে দেখবেন পুরো অ্যাপ্লিকেশান ফর্মটা খুলে যাবে, যেটা এবার দিয়ে বাঁ দিকে দেখবেন ফার্দার ডিটেলস আছে, সেখানটা আপনাকে ক্লিক করতে হবে। দিয়ে দেখবেন এখানে আপনার ফুল ডিটেলস দেখাবে। দেখানোর পরে আপনার এখানে নাম, বাবার নাম সব মিলিয়ে নেবেন একবার ভালো করে দেখে। দিয়ে দেখুন এখানে মাদার নেম চাইছে, তো এখানে আপনার মায়ের নাম লিখে দেবেন। মায়ের নামটা লিখে দেওয়ার পরে তারপরে দেখুন স্টুডেন্ট ম্যারিটাল স্ট্যাটাস, যে যে স্টুডেন্টের অ্যাপ্লিকেশান হচ্ছে সে কি ম্যারিড না আনম্যারিড। তো এইখানে যার যেটা আছে আনম্যারিড ম্যারিড, তো আনম্যারিড লিখে দেবেন, বেশিরভাগই আনম্যারিড হওয়ারই কথা। আনম্যারিড লিখে দেওয়ার পরে দেখুন ফিজিক্যাল হ্যান্ডিক্যাপটা নো করে দেবেন। তারপরে রিলিজিয়নটা যার যেটা রিলিজিয়ন, হিন্দু হলে হিন্দু লিখে দেবেন। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপটা দেখে নিন আরেকবার, দিয়ে রিলিজিয়ন হিন্দু হবে। দেখুন বলছে যে আগে কি স্কলারশিপ পেতেন, তো এটা অবশ্যই ইয়েস করার চেষ্টা করবেন। দিয়ে আপনি যে সেভেন ক্লাসে সিক্স ক্লাসে য টাকা পেতেন, নর্মালি অনেকে সেভেন ক্লাসে এইট ক্লাসে আটশো টাকা করে পেত, তো সেটা আটশো টাকা লাস্ট যে ক্লাসে পাস করেছেন আটশো টাকাটা লিখে দেবেন ওখানে ইয়েস লিখে। কোন অপশান আছে যে আপনি ন্যাশনাল মেরিট স্কলারশিপের অ্যাপ্লাই করেছেন, তো এটা নো হবে। তারপর দেখুন আপনার ফ্যামিলি ইনকাম যেটা বলেছিলাম ষাট হাজার আগে লিখেছিলেন সেটা আগে থেকে লেখা আছে। দেখুন এখানে জেপিজি আকারে যে ইনকাম সার্টিফিকেটটা আপনি স্ক্যান করে বা ছবি তুলে রেখেছেন সেটা ওখান থেকে আপনাকে আপলোড করে দিতে হবে চুজ ফাইলে ক্লিক করে। দেখুন চুজ ফাইলে ক্লিক করে আমি আপলোড করে দিচ্ছি। সাইজটা দেখে নেবেন যেন পাঁচশো কেবি না পেরিয়ে যায়। তারপরে দেখুন এখানে লেখা আছে আপনি কি হোস্টেলে বাস করেন, মানে হোস্টেলে থাকাকালীন পড়াশোনা করেন, তো এটা বেশিরভাগই নো হবে, ইয়েস হলে ইয়েস করবেন। তারপরে দেখুন এইখানে আপনার পড়াশোনা কে সাপোর্ট করে, তো এটা ফাদার লিখবেন, ফাদার যদি না থাকে তো মাদার লিখবেন। তারপরে ফাদার নেম চাইছে, তো এখানে ফাদার নেম লিখে দেবেন। তারপরে হচ্ছে যে ফাদার কি কাজ করেন, দেখুন লেখা আছে সাপোর্টের অকুপেশন, তো যার যেটা বাবা কাজ করে, ফার্মার হলে ফার্মার, কার্পেন্টার হলে কার্পেন্টার, যার বাবা কিংবা মা যেটা কাজ করে সেটা দেখে লিখে দেবেন। তারপরে দেখুন সাপোর্টার অ্যাড্রেস, সাপোর্টার্স অ্যাড্রেস আপনার অ্যাড্রেস তো সেম, তো সেটা দেখে দেখে লিখে দেবেন। আপনার আধার কার্ডে বা আপনার বাবার আধার কার্ডে যেটা লেখা আছে সেটা দেখে দেখে ওখানে লিখে দেবেন অ্যাড্রেসটা। তারপরে তারপরে দেখুন লেখা আছে যে মা বাবা দুজনেই পড়াশোনা জানেন কি দুজনেই জানেন না। তো দেখুন দুজনেই জানেন না অপশানে ক্লিক করে দিয়েছি, কারণ তার বাবা মা দুজনেই পড়াশোনা জানেন না। তারপরে দেখুন কোর্স সে কোন ক্লাসে পড়ছে, তো এখন নাইন ক্লাসে পড়ছে সেজন্য নাইনটা সিলেক্ট করলাম। ডেট অফ জয়েনিং, তো এটা জানুয়ারি মাসের দু তারিখ করবেন, কারণ এক তারিখ তো ছুটি ছিল, দু তারিখ করবেন। এন্ড ডেট হবে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ হবে। তারপরে দেখুন এখানে কমপ্লিট কোর্স, এটাও তাই হবে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। অ্যাটেন্ডেন্সটা কত পার্সেন্ট দিয়েছেন আশি পঁচাশি করে দেবেন। টোটাল মার্কস নশো নম্বরে এইট ক্লাসে পরীক্ষা ছিল, নশোর মধ্যে যা পেয়েছে সেটা দেখে আপনার মার্কশিট থেকে দেখে দেখে হিসেব করে লিখে দেবেন। তো আপনার মার্কশিটে যা ছিল, এর মার্কশিটে ছিল দুশো পঁচিশ, তো দেখে দেখে পঁচিশ পার্সেন্ট পেয়েছে। দিয়ে অ্যাটেন্ডেন্স দুশো দিন, এটা আন্দাজে একশো আশি বা দুশো যা হোক কিছু লিখে দেবেন, অসুবিধা কিছু নেই। তারপর দেখুন এখানে অ্যাড্রেস দিতে হবে, যেটা আধার কার্ডে লেখা আছে সেই অ্যাড্রেসটা পুরোটা গ্রাম বা শহর যেটা আছে সেটা দেখে দেখে লিখবেন। তারপর দেখুন ওয়েস্ট বেঙ্গল অপশানটায় ক্লিক করবেন, রাজ্যটা ওয়েস্ট বেঙ্গল হবে। তারপর ডিস্ট্রিক্টটা, জেলাটা, আপনার অ্যাড্রেস যেটা আধার কার্ডে আছে সেটা লিখবেন। আপনার মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি লিখবেন, ওয়ার্ড নাম্বার লিখবেন। তারপরে দেখবেন আপনার আধার কার্ডে যে পিনকোড আছে সেই পিনকোডটা দেখে দেখে লিখবেন। তারপরে দেখবেন পুলিশ স্টেশন, আপনার যে নিয়ারেস্ট পুলিশ স্টেশন আছে যেটা পুলিশ স্টেশন লিখবেন। তারপর পোস্ট অফিস লিখবেন। আপনার যদি সেম হয় অ্যাড্রেস পারমানেন্ট আর প্রেজেন্ট, তো ওইটা টিক মেরে লাস্টের অপশানটা সেম করে দেবেন। তারপরে পুরো ডিটেলসটা একবার উপর থেকে নিচে ভালো করে দেখে চেক করে নেবেন। ভালো করে দেখে চেক করার পর নিচে সাবমিট অপশানে ক্লিক করবেন। তারপরে তিন নম্বর ধাপটা খুলে যাবে। খুলে গেলে বাঁ দিকে দেখুন আপনার আধার নাম্বার দেখাচ্ছে, বাঁ দিকে দুটো টিক আছে, দুটো টিকে মেরে দিতে হবে, টিক মেরে দিতে হবে। তারপর ডান দিকে দেখুন আপনার ব্যাংকের আইএফএসসি কোডটা দেখে দেখে লিখতে হবে। আপনার ব্যাংকের বইটা হাতে নেবেন, দিয়ে আইএফএসসি কোডটা দেখে দেখে লিখবেন। আইএফএসসি কোডটা দেখে দেখে লেখার পরে অটোমেটিক দেখবেন আইএফএসসি কোডের ব্রাঞ্চ নেম চলে আসবে। তারপরে দেখবেন অ্যাকাউন্ট নাম্বারটা এখানে আপনাকে ভালো করে দেখে দেখে দু তিনবার দেখে দেখে মিলাতে হবে। অ্যাকাউন্ট নাম্বারটা দুবার লিখতে হবে, একবার লিখবেন সেটা আপনাকে দেখা যাবে না, দ্বিতীয়বারের অ্যাকাউন্ট নাম্বারটা দেখা যাবে। তো ভালো করে দ্বিতীয়বারে যেটা লিখছেন সেটা মিলিয়ে নেবেন, কারণ যদি ভুল হয় তো বিরাট অসুবিধার সম্মুখীন হতে হবে। দেখুন তো এইখানে যে সব থেকে উপরে লেখা আছে আপনার বাড়িতে কি আছে না আছে সেটা এখানে টিক মারতে হবে। তো দেখুন এইখানে উপরের কোনোটাতেই টিক মারার দরকার নেই আমার আইডিয়া মতো। নিচের দিকে আপনার বাবা যদি লেবার বা রাজমিস্ত্রি বা ফার্মার হয় তো নিচে যে লেবার অপশানে ক্লিক করে সাবমিট অ্যান্ড প্রসেস অপশানে ক্লিক করে দেবেন, দিয়ে আপনার অ্যাপ্লিকেশানটা পুরোটা প্রিভিউ হয়ে যাবে। উপর থেকে পুরোটা ভালো করে মিলিয়ে নেবেন, কারণ লাস্ট একবার এডিট করার অপশান আপনার কাছে থাকবে, তারপরে আর এডিট করা যাবে না যদি আপনি এটাকে ভেরিফাই অ্যান্ড লক করে দেন। তো ভালো করে দেখে ভেরিফাই অ্যান্ড লক করে দেবেন, দিয়ে দেখবেন লাস্টে আপনার কাছে একটা ওটিপি যাবে, ওটিপি দিয়ে সাবমিট করলেই আপনার অ্যাপ্লিকেশানটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন ভালো করে আপনার মোবাইল থেকে ওটিপিটা দেখে দেখে সাবমিট করে দেবেন।
সাবমিট করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে তিন পাতার প্রিন্ট আউট চলে আসবে। এই তিন পাতার প্রিন্ট আউটটা আপনাকে প্রিন্ট আউট করে নিতে হবে। আর প্রিন্ট আউট করার পরে ব্যাপারগুলো আপনাদেরকে বলে দিচ্ছি, ভালো করে শুনবেন। প্রথম পাতায় শুধু একটা ফটো ছিটাবেন, সেকেন্ড পাতায় আপনার একটা সই হবে, সেটা করে নেবে। তিন নম্বর পাতায় হয় আপনার এমএলএর আশেপাশে এমএলএর সই হবে উপর দিকে, কিংবা নিয়ারেস্ট চেয়ারম্যান বা পঞ্চায়েত প্রধান যার হোক একজনের সই হবে, আর নিচে আপনার বাবা কিংবা মায়ের সই হবে তিন নম্বর পাতায়। তো বন্ধুরা, এরকমই ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন। কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন।